মামা, আমার অনেক ক্ষুধা লাগছে, আমি এখন কি খাবো?
yamin, ওই দেখো সামনে হোটেল, চলো সেখানে খাবো। দোকানদার ভাই, আমাদের দুইটা করে সিঙ্গারা দেন তো।
আচ্ছা ভাই বসেন, দিতাছি।
আচ্ছা দেখি এই হোটেলে সান্ডার বিরিয়ানি আছে কিনা। ও দোকানদার ভাই, সান্ডার বিরিয়ানি আছে নাকি?
সান্ডার কি ভাই? আগে তো বিরিয়ানির নাম শুনি নাই।
আরে ভাই, এইটা কফিলের পোলায় খায়, বিদেশ থেকে আমাদের বাড়িতে আইছে।
না ভাই, আমার এখানে সিঙ্গারা, পুরি আর সাদা ভাত আছে শুধু, আর শাকসবজি আছে।
আমাদের বাড়িতে গরু মুরগি খাসি সব আছে, তাই খায় না। চাচাই আমারে এক প্যাকেট সান্ডার বিরিয়ানি দিলে আমি দশ হাজার টাকা দেব।
দশ হাজার টাকা কেন, এক লাখ টাকা দিলেও আমি পারবো না।
মা, একটা জিনিস কি মাথায় ঢুকছে?
<laughs> কি yamin বলো?
আরে মামা, দেখলা না সান্ডা বিরিয়ানি প্যাকেটের দাম দশ হাজার টাকা।
তো কি করবা yamin?
মামা, আমি তো চিন্তা করছি সান্ডা বিরিয়ানির হোটেল দিব।
কি বলো yamin, এত টাকা কই পাবা?
মামা, তুমি আমার সাথে থাকবা বলো?
<laughs> ঠিক আছে yamin, আমি তোমার সাথে আছি।
ওগো, তুমি অফিস আইছো? এখনো তো yamin আর আমার ছোট ভাই আসলো না।
বাবা এখনো আসে নাই? না, তোমার ভাইয়ের সঙ্গে ঘুরে ঘুরে yamin একদম নষ্ট হয়ে গিয়েছে।
হ, আমার ছোট ভাইয়ের সব দোষ, আর তোমার ছেলে সাধু। আরে দুলা ভাই, yamin তো ভাইকে জোর করে ঘুরতে নিয়ে গেছে।
ওই দেখো, তোমার দুই ভাদাইম্মা এসেছে।
দুলাভাই, আমাদের ভাদাইম্মা বলবেন না। yamin, তুমি বলো।
আমরা এখন বড় একটা হোটেল দিব।
টাকা কোথায় পাবি?
বাবা, তুমি টাকা দিবা।
না, তাদের এক টাকাও দিতে পারবে না। দুলা ভাই, আমি বলি কি, একবার টাকা দিয়ে দেখেন না, যদি ভালো হইয়া যায়।
ঠিক আছে, টাকা দিব, তবে কিসের হোটেল দিবি বলতো?
আরে মামা, তুমি বলো।
আরে কি হলো, একজন তো বল কিসের হোটেল দিবি?
বাবা, আমরা সান্ডা বিরিয়ানি হোটেল দিব।
এইটা আমি কি শুনলাম? এমন নাম তো কখনোই শুনিনি।
দুলাভাই, সান্ডা হলো গোলসাপ।
কি, তোরা কিনা এই গুইসাপের বিরিয়ানি হোটেল দিবি শুনে আমার বমি আসছে। এত কিছু থাকতে তোমরা এই গুইসাপের বিরিয়ানি?
আমি তোমাদের এক টাকাও দিতে পারবো না।
মামা, আলমারি থেকে টাকা চুরি করে শহরে নিয়ে চলে যাব, তুমি কি বলো?
এটা করা কি ঠিক হবে?
আরে মামা, আমার স্বপ্ন আমি সান্ডা বিরিয়ানির হোটেল দিব।
ওগো ইয়ামিনে বাবা, ওঠো না, ওঠো না।
কি হয়েছে? সকাল সকাল এত ডাকছো কেন?
দেখো, রাতে মনে হয় চোর আইছিল, আলমারি খুলে সব টাকা নিয়ে গেছে। আমারে কি হইল গো?
দেখো ইয়ামিনের মা, চোর কিন্তু যথেষ্ট ভালোই আছে, সামান্য কিছু টাকা নিয়ে গিয়েছে, অথচ তোমার স্বর্ণের গয়নাগুলো এখনো রেখেই গেছে।
ও নাকি সামান্য টাকা, দুই লাখ টাকা কালকে যেটা দিছিলা।
কি? ওগুলো আমার টাকা? হায় হায়, এ কি হলো? এখন আমি ব্যাংকের লোন দিব কিভাবে?
samba, তোর ছোট ভাইকে ডাক দে দেখি ও নিছে কিনা। আপাতুলা ভাই, ওরা তো রুমে নাই, ওদের রুমে দরজা খোলা পাইছি।
ওরা দুজনে মিলেই টাকা চুরি করে নিয়ে গিয়েছে।
মামা, হোটেল তো দিলাম, চলো মামা এখন সান্ডা ধরে আনি, আজ থেকে শুরু করব।
হোটেলের একটা সাইনবোর্ড লাগবে। ইয়ামিন, কি সাইনবোর্ড দেওয়া যায় বলো তো?
আমাদের হোটেলের নাম থাকবে এখানে সান্ডা বিরিয়ানি পাওয়া যায়।
yamin, sanda এখন কোথায় পাবা?
মামা, একটা মুরগি নেব, মুরগিটা বসিয়ে ভিতর দিব।
আরে yamin, মুরগি বড়শির ভিতরে হবে না, বড়শি মুরগির ভিতরে দিয়ে দিব, তাহলেই হবে।
আর মামা হইল একটা লাওয়া কত তো একটাই।
yamin, হোটেল তো চালু করলাম, কাস্টমার তো আসে না।
মামা, কাস্টমার যখন আসবে, যখন খোঁজ পাবে তখন দেখবা তুমি দিয়া কুল পাবা না।
আমি এখন সান্ডার বিরিয়ানি কোথায় পামু? ওই তো একটা হোটেল দেখা যায় দেখি।
মামা, বিরিয়ানিগুলো প্যাকেট করে রাখো, কাস্টমারের চাপ পড়লে তখন দিয়ে শেষ করতে পারবে না।
কাস্টমারের খবর নেই, বিরিয়ানি প্যাকেট করো। কোন পাপে যে পড়লাম, লাস্টে আমার এইগুলো যাবে, ওইগুলোও যাবে। হায় আল্লাহ, ঢাকা শহরে অনেক দোকান খুঁজতে খুঁজতে আমি শেষ। ও দোকানদার ভাই, সান্ডার বিরিয়ানি দাও তো আমারে।
সান্ডা বিরিয়ানি প্যাকেট মাত্র দু হাজার টাকা।
আরে বাবু, দুই হাজার কেন, তোমারে পাঁচ হাজার টাকা দিতাছি। এই নেন সান্ডার বিরিয়ানির প্যাকেট।
আচ্ছা কাকা, সবাইরে বলে দিয়েন।
আচ্ছা ঠিক আছে বাবু, আমি সবাইরে বইলা দিমুনে। আমি এখন তাড়াতাড়ি যাই, কাফিলের পোলা বইসা আছে খাওয়ার লেগা। আচ্ছা ভাই, আবার আসবেন।
মামা দেখছো, সবগুলা বিরিয়ানি শেষ।
কত টাকা বিক্রি হলো ইয়ামিন?
মামা তুমি শুনলে অবাক হয়ে যাবা।
বল না ইয়ামিন, কত টাকা বিক্রি হচ্ছে?
মামা আমরা দশ লাখ টাকা বিক্রি করছি।
হ্যাঁ, কি বলো ইয়ামিন?
এটা কি সান্ডারের বিরিয়ানির হোটেল?
জি ভাই, বিরিয়ানি হোটেল।
ভাই, আমাকে বিশ প্যাকেট বিরিয়ানি দিতে হবে।
ঠিক আছে ভাই।
ভাই, এখানে কি সান্ডারের বিরিয়ানি পাওয়া যাবে?
জি পাওয়া যাবে।
ভাই, আপনি বিরিয়ানি প্যাকেট কত করে বিক্রি করেন?
এখন পাঁচ হাজার টাকা বিক্রি করি।
ভাই, আপনার কাছ থেকে আমি সাত হাজার টাকা করে কিনবো বিরিয়ানি প্যাকেট।
ঠিক আছে ভাই।
কারা কারা ফোন দিচ্ছিল ইয়ামিন?
মামা এখান থেকে চলো ভাগি, তা না হলে জীবন যেতে পারে। দাও একটা দৌড়।